Batting প্রান্তে ছিলেন ইংলিশ অধিনায়ক মর্গান আর বল হাতে টাইগার কাপ্তান মাশরাফি বিন মুর্তজা। ছত্রিশতম ওভারের চতুর্থ বলটি ড্রাইভ করলেন মর্গান। অনন্য দক্ষতায় ঝাঁপিয়ে পড়ে ক্যাচটি তালুবন্দি করে নিলেন Tamim Iqbal. কিন্তু এ কি, রিভিউ চেয়ে বসলেন মর্গান। টিভি রিপ্লাইতে বোঝা যাচ্ছিল না বলটি তামিমের তালুবন্দি হওয়ার আগে মাটি স্পর্শ করেছে কিনা, তাই হয়তো বেনিফিট অব ডাউট পেলেন মর্গান। থার্ড আম্পায়ারের not out সিদ্ধান্তের পর বিস্মিত তামিম ছুটে গেলেন ফিল্ড আম্পায়ারের কাছে। নিজের সপক্ষে কিছু বলতে চাইলেন, কিন্তু সিদ্ধান্ত তো আর পরিবর্তন করা সম্ভব নয়। ওই মুহূর্তে পরাজয়ের শঙ্কা ভর করেছিল বাংলাদেশ শিবিরে। দ্রুত উইকেট পতন কিংবা দারুণ একটি স্পেল জরুরি হয়ে গিয়েছিল। ওই মুহূর্তে একটি ক্যাচ নাকচ হয়ে যাওয়া ভালো বিষয় নয়। যদিও বল হাতে নেমে শুরুতেই আনন্দের উপলক্ষ এনে দিয়েছিলেন অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। ইংলিশদের দলীয় ছয় রানেই বিপজ্জনক জেসন রয়কে মোস্তাফিজের দারুণ ক্যাচে পরিণত করেন ম্যাশ। কিন্তু দ্রুত সেই বিপদ কাটিয়ে ঘুরে দাঁড়ায় ইংলিশরা। দ্বিতীয় উইকেটে জো রুট আর অ্যালেক্স হেলসের একশো উনষাট রানের জুটি গড়েন। বোলারদের বিভিন্নভাবে ব্যবহার করেও সাফল্য পাচ্ছিলেন না মাশরাফি। এরপর সাব্বিরকে আনতেই ম্যাজিক। পঁচানব্বই রানের আক্ষেপ নিয়ে সাব্বিরের ওই ওভারের শেষ বলে বদলি ফিল্ডার সানজামুলের দুর্দান্ত এক ক্যাচে পরিণত হলেন অ্যালেক্স হেলস।